হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কিসের ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা, আজকে আপডেট ভিডিও নিয়ে চলে এলাম আরও একটা। কোথায় কি সেট আসছে তোমাদেরকে সব বলে দিচ্ছি। শিবের গাজন উপলক্ষে, ভগবতী গাজন উপলক্ষে, আর হচ্ছে মা রক্ষাকালী কালী পুজো উপলক্ষে কোথায় কি সেট আসছে তোমাদেরকে সব এ টু জেড সব জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করতে তো ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। চলো দেখতে থাকো, শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, কোন কোন গ্রামে সেট ঢুকছে তোমাদেরকে গ্রামের নামগুলো একবার বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে গোহগ্রাম ভগবতী গাজন উপলক্ষে, দু নম্বর হচ্ছে বাপ্তা মল্লিকপুর শিবের গাজন উপলক্ষে, তিন নম্বর হচ্ছে মল্লাসারুল শিবের গাজন উপলক্ষে, চার নম্বর হচ্ছে আদরাটি শিবের গাজন উপলক্ষে, পাঁচ নম্বর হচ্ছে উড়া শ্রী শ্রী মা রক্ষাকালী কালী পুজো উপলক্ষে, আর পাঁচ নম্বর হচ্ছে উচ্চগ্রাম শিবের গাজন উপলক্ষে। এই পাঁচটা গ্রামে সেট আসছে। গ্রামের সব কি কি সেট ঢুকছে তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমত চলে গেলাম হচ্ছে গোগ্রাম। গোগ্রাম ভগবতী গাজন উপলক্ষে কী কী সেট আসছে তোমাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর চলে গেলাম হচ্ছে কাজীপাড়া। কাজীপাড়া কাজীপাড়াতে আসছে হচ্ছে মা চণ্ডী সাউন্ডের তিরিশ। দু নম্বর হচ্ছে কামারপাড়াতে আসছে বনমা সাউন্ডের তিরিশ। আর তিন নম্বর হচ্ছে সুরিপাড়া, সুরিপাড়াতে আসছে হচ্ছে অসিস সাউন্ডের তিরিশ। আর ভগবতী চার নম্বর হচ্ছে ভগবতী তলায় আসছে হচ্ছে জয় মা দুর্গা সাউন্ডের আরসিএফ সিক্স ডি মাল। চলে এলাম পাঁচ নম্বর। পাঁচ নম্বর হচ্ছে আমতলা স্কুলডাঙ্গা মা রক্ষাকালী সাউন্ডের আরসিএফ সিক্স ডি মাল। ছ নম্বর হচ্ছে bus stand Kalitala, bus stand কালীতলাতে আসছে কাঞ্চিলাল সাউন্ড। সাত নম্বর বাস স্ট্যান্ড চণ্ডীতলা, চণ্ডীতলাতে আসছে হচ্ছে মজা সাউন্ডের তিরিশ। আর আট নম্বর হচ্ছে বাস স্ট্যান্ড নতুন পাড়া, নতুন পাড়াতে আসছে হচ্ছে সাউন্ড খিলাড়ি তিরিশ। তো ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে আরও একবার বলে দিচ্ছি, ভালো করে শোনো সবাই। মা চণ্ডী সাউন্ডের তিরিশ, তারপর হচ্ছে বনুমা সাউন্ডের তিরিশ, অসিস সাউন্ডের তিরিশ, মোজাম সাউন্ডের তিরিশ, কাঞ্চিলাল সাউন্ডের তিরিশ, আর হচ্ছে সাউন্ড খিলাড়ির তিরিশ। আরও দুটো সেট আছে, জয় মা দুর্গা সাউন্ডে আট সেভ আছে সিক্স ডি মাল, আর হচ্ছে মা রক্ষাকালী সাউন্ডে সিক্স ডি মাল। আরও সেট আসতে পারে, এলে তোমাদেরকে জানিয়ে দেবো। আর হচ্ছে তেইশ তারিখে সব মাল বাঁধা হবে, তেইশ তারিখে সব সন্ধ্যের মধ্যে মাল বাঁধা হবে। চব্বিশ তারিখে নটার মধ্যে সব পজিশন বেরিয়ে যাবে, সব ভিডিও চলে আসবে আমার ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তো বন্ধুরা, আদরাটি আদরেশ্বর গাজন উপলক্ষে কী কী সেট আসছে তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে রূপা সাউন্ডের তিরিশ আসছে পশ্চিমপাড়ায়, আর রকেট সাউন্ডের তিরিশ আসছে পশ্চিমপাড়ায়। তিন নম্বর হচ্ছে সোনা সাউন্ডের তিরিশ পূর্বপাড়া। চার নম্বর হচ্ছে সুলতান মাইকের তিরিশ পূর্বপাড়া। আর পাঁচ নম্বর হচ্ছে মাচণ্ডী সাউন্ডের দক্ষিণপাড়া। ছ নম্বর হচ্ছে সাউন্ড লাভারের ষোলো ঘোষপাড়া। আর সাত নম্বর হচ্ছে বজরংবলী সাউন্ডের ষোলো দাসপাড়া। আরও সেট আসতে পারে, এলে জানিয়ে দেবো তোমাদেরকে। তো আরও একবার বলে দিচ্ছি, শুনে নাও কী কী সেট আসছে। রকেট সাউন্ড আসছে, রূপা সাউন্ড আসছে, সোনা সাউন্ড আসছে, আর হচ্ছে সুলতান মাইক আসছে, মা চণ্ডী সাউন্ডের তিরিশ আসছে, আর হচ্ছে সাউন্ড লাভারের ষোলো আসছে, আর হচ্ছে বজরংবলী সাউন্ডের ষোলো, দুটো ষোলো, বাকি সব তিরিশ। আরও এলে তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বন্ধুরা, চলে এলাম বাক্তা বাক্তা মল্লিকপুর শিবের গাজন উপলক্ষে কী কী সেট আসছে তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বাক্তা মল্লিকপুর শিবের গাজন উপলক্ষে কে কি সেট আসছে তোমাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে এল সাউন্ডের তিরিশ, দু নম্বর হচ্ছে তাপস সাউন্ডের তিরিশ, তিন নম্বর হচ্ছে ভোলেবাবা সাউন্ডের তিরিশ, আর চার নম্বর হচ্ছে সরকার সাউন্ডের তিরিশ, পাঁচ নম্বর হচ্ছে মা মনসা সাউন্ডের তিরিশ, আর ছ নম্বর হচ্ছে স্টার সাউন্ডের তিরিশ, আর সাত নম্বর হচ্ছে মহাকাল সাউন্ডের তিরিশ, আর আট নম্বর হচ্ছে তিশা সাউন্ডের আরসি। তো বন্ধুরা ভালো করে শোনো, আরও একবার বলে দিচ্ছি। হচ্ছে এল এল সাউন্ডের তিরিশ, তাপস সাউন্ডের তিরিশ, স্টার সাউন্ডের তিরিশ, আর হচ্ছে মহাকাল সাউন্ডের তিরিশ, সরকার সাউন্ডের তিরিশ, আর হচ্ছে মা মনসা সাউন্ডের তিরিশ, আর তিশা সাউন্ডের আরসি। তো বন্ধুরা সবাই চলে যাবে, তিরিশ তারিখ কম্পিটিশন আছে, সবাই চলে যাবে বাক্তা মল্লিকপুর শিবের গাজন উপলক্ষে। চলো বন্ধুরা, তো বন্ধুরা চলে এলাম ওরা ওরা শ্রী শ্রী মা রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী সেট এসছে তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওটার মাধ্যমে। দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা দেখতে থাকো কী কী সেট আসছে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা এক নম্বর হচ্ছে চ্যাটার্জি সাউন্ড কোকলে পাড়াতে আসছে, আর দু নম্বর হচ্ছে এম এম সাউন্ড ঘাটের পাড়াতে আসছে, আর তিন নম্বর হচ্ছে সাউন্ড সম্রাট সুরি পাড়াতে আসছে, আর চার নম্বর হচ্ছে চ্যাটার্জি সাউন্ড দক্ষিণ পাড়াতে আসছে। তো বন্ধুরা আরেকবার ভিডিওটা বলে দিচ্ছি, ভালো করে দেখো বন্ধুরা। চ্যাটার্জি সাউন্ড আসছে, সাউন্ড সম্রাট আসছে, এম এম সাউন্ড আসছে, আর হচ্ছে চ্যাটার্জি সাউন্ড আসছে। তো বন্ধুরা কম্পিটিশান আছে পঁচিশ তারিখ, চৈত্র মাসে পঁচিশ তারিখ কম্পিটিশান আছে। যারা যারা দেখতে চাও চলে যাবে ওরা শ্রী শ্রী মা রক্ষাকালী পূজা উপলক্ষে কম্পিটিশান আছে, চলে যাবে। তো বন্ধুরা চলে এলাম মল্লাসারল মল্লাসারল মল্লেশ্বর গাজন উপলক্ষে কি কি সেট আসছে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে তো এই ভিডিওর মাধ্যমেই কি কি সেট আসছে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখতে থাকো। এক নম্বর আছে টিটিকে সাউন্ড, টিটিকে সাউন্ডের তিরিশ, দু নম্বর হচ্ছে রাহুল সাউন্ডের তিরিশ, আর তিন নম্বর কাঞ্চি সাউন্ডের কাঞ্চিলাল কাঞ্চিলাল সাউন্ডের তিরিশ। এর মধ্যে সাউন্ড কিংয়ের ষোলো আসার কথা আছে, এলে তোমাদেরকে জানিয়ে দেবো, ভিডিওর মাঝে দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো বন্ধুরা চলে এলাম উচ্চগ্রাম উচ্চগ্রাম শিবের গাজন উপলক্ষে কি কিসের আসছে তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওটার মাধ্যমে। তো বন্ধুরা সবাই শুনো ভালো করে। এক নম্বর হচ্ছে নাগরাজ সাউন্ডে তিরিশ, দু নম্বর হচ্ছে রফিক সাউন্ডে তিরিশ, তিন নম্বর হচ্ছে নারী শক্তি সাউন্ডের তিরিশ, চার নম্বর হচ্ছে সোনা সাউন্ডের তিরিশ, আর পাঁচ নম্বর হচ্ছে মা আমায় সন্নি সাউন্ডের আরসিএম মাল সিক্স ডি। বন্ধুরা আর একবার বলে দিচ্ছি, ভালো করে শুনো সবাই। নাগরাজ সাউন্ড আসছে, সোনা সাউন্ড আসছে, নারী শক্তি সাউন্ড আসছে, রফিক সাউন্ড আসছে, আর হচ্ছে মা আমায় সন্নি সাউন্ড আরসিএফ আসছে। বন্ধুরা আরও সেট বাড়তে পারে, এলে তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা কথাটা ভালো করে শোনালাম আরেকবার। গোগ্রামে ভগবতী গাজন উপলক্ষে নাগরাজ সাউন্ড ঢুকতে পারে, যেটুকু শুনলাম আমি গোগ্রামে। আর হচ্ছে আদ্রাটি শিবের গাজন উপলক্ষে নাগরাজ সাউন্ড ঢুকতে পারে।
খবর এইমাত্র পেলাম আমি, তার কারণে লাস্টে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, শুনে নাও একবার। গোগ্রামে নাগরা সাউন্ড ঢুকতে পারে, আর হচ্ছে আদরাটিতে নাগরা সাউন্ড ঢুকতে পারে, যেটুকু শুনলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।